আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, বাংলাদেশের আমজনতার মুখে কিংবা সারা বাংলাদেশে একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। সেই প্রশ্নটা হচ্ছে, কেন বাংলাদেশের বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের মানুষ আওয়ামী লীগকে ভালোবাসে কিংবা বারবার নির্বাচনে তারা Awami League সমর্থিত প্রার্থীকে ভোট দেন, নৌকা মার্কাতে ভোট দেন? আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার মনেও ঘুরপাক খাচ্ছে অনেক সময়, কেন হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশিরভাগই নৌকাকে পছন্দ করে। দর্শক, আমরা অনেকেই জানি Sheikh Hasina সরকারের আমলে হিন্দুদের জানমালের নিরাপত্তা বেশি থাকে, সেই কারণে হিন্দুরা Sheikh Hasina র নৌকাকে কিংবা বঙ্গবন্ধুর নৌকাকে ভোট দেন। আসলে এটা সম্পূর্ণটা ভুল। আসলে কি কারণে নৌকাকে হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ পছন্দের তালিকায় রেখেছেন, আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আমি ক্ষুদ্র মানুষ হিসেবে। দর্শক, উনিশশো পঁচাত্তর সনের যুদ্ধ আমরা বই পুস্তকে পড়েছি কিংবা মুরব্বীদের মুখে শুনেছি। তখন যে পাক বাহিনীরা বাংলাদেশে বর্বরতার আক্রমণ চালিয়েছিল, তখন কিন্তু আমরা ভিডিওতে দেখেছি কিংবা বই পুস্তকে পড়েছি, মুরব্বীদের মুখে শুনেছি যে পাক হানাদার বাহিনী কি করতো, পুরুষদেরকে ন্যাংটা করে দেখতো আসলেই কি তারা হিন্দু নাকি মুসলিম। যদি তারা হিন্দু সম্প্রদায়ের হতো তাহলে তাদেরকে সরাসরি ক্রসফায়ার করে মেরে ফেলা হতো। আমি কিন্তু এই কথাগুলো মুরব্বীদের মুখে শুনেছি। তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন যে আমার দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সমান অধিকার। আমার দেশে কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান এগুলো দেখার সময় নেই। আমার দেশের একটা মানুষকেও আমি মারতে দিব না যতদিন আমার শরীরে রক্ত আছে। আসলে এই মূল ঘটনাটাই হচ্ছে উনিশশো পঁচাত্তর সনের শেখ মুজিবুরের উদারতা। উনি কিন্তু হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তিকেও মারার জন্য উনি দেননি। উনিশশো পঁচাত্তরের যে যুদ্ধক্ষেত্রে কিন্তু বেশিরভাগই হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু লাঞ্ছিত হয়েছিল, তারা লাঞ্ছনার শিকার হয়েছিল। বাংলাদেশ থেকে কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতে আশ্রয় নিয়েছেন। এদেশে অনেক জমি জমা ধন সম্পত্তি তারা রেখে পাকিস্তানি বাহিনীদের বর্বরতার শিকার হয়ে তারা ভারতে আশ্রয় নিয়েছেন। তখন কিন্তু বাংলাদেশটা স্বাধীন হতো না যদি ভারত আমাদের মুক্তিযোদ্ধাদের অস্ত্র শস্ত্র না দিয়ে সহযোগিতা করত, ওনারা যদি মুক্তিযোদ্ধাদের ট্রেনিং না শেখাতো, ওনারা যদি ওনাদের সীমান্ত দিয়ে পাক বাহিনীদেরকে আসা যাওয়ার জন্য বাধা না দিত। মূল কথা হচ্ছে ভারত আমাদের স্বাধীনতার জন্য অনেকটা ইয়া করেছে, তারা এই সহযোগিতা করেছে। দর্শক, আমি আপনাদেরকে যেই কথাগুলো বলেছি উনিশশো পঁচাত্তরের যুদ্ধের কথা, সেই থেকেই আসলেই হিন্দু সম্প্রদায়ের মানুষ বঙ্গবন্ধুর নৌকাকে বেছে নিয়েছিল। এখনও তারা সেই ঐতিহ্যটাকেই, বঙ্গবন্ধুর নৌকাকেই তারা সিলেক্টেড করে রেখেছে, মূলত আর কিছু না। দর্শক, আমি যতটুকু পারেছি ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।